জীবনে বেশি ভালোবাসা পেয়ে কখনো নিজের অধিকারটা ছেড়ে দেবেন না, এতে কিন্তু নিজেরই লস হবে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। ওই যে বললাম যে জীবনে বেশি ভালোবাসা পেয়ে নিজের অধিকারটা ছেড়ে দেবেন না, এতে নিজেরই লস হবে। তো আমি কেন এই কথাটি বললাম তা যদি জানতে চান ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়া আজকের এই ভিডিওতে আমি আমার কিছুটা দুঃখের কথা বলবো, সেটাও আপনারা শুনতে পাবেন। আর সেটা হচ্ছে, এবছর আপনারা সবাই জানেন আমি অনেক ধরনের লাউয়ের চারা করেছিলাম। হাজারি লাউ, বড় লাউ, বিন্দু লাউ, পেট মোটা লাউ, বাঁশ লাউ আর হচ্ছে ডায়মন্ড লাউ। আলহামদুলিল্লাহ সবগুলো তো সবাইকে দিয়ে দিয়েছি, আমার কাছে আর কোনো গাছ নেই, আমি নিজেও কিন্তু লাগিয়েছি। গতকালকে নোটিস করলাম, গতকালকে নয়, গত পরশুদিন রাতে নোটিস করলাম বড় লাউ যেটা আমার বাগানে বাম্পার ফলন দিয়েছে 2024-এ, সেই লাউ গাছ আমি একটিও রাখিনি। বান্ধবী চাওয়াতেই তাকে আমি দিয়ে দিয়েছি, আরেকজনকে আমি দিয়ে দিয়েছি, আরেকজন নিজে চেয়ে নিয়ে গিয়েছে, আর বাকি সব লাভলি ভিউয়ার্সের কাছে। নোটিস করাতে খুবই মনটি খারাপ হয়, তার ফলে যে কাজটি করলাম আমি, চলেন আপনাদের সাথে শেয়ার করি। গত পরশুদিন যখন নোটিস করলাম বড় লাউ গাছ আমি একটিও লাগাইনি, তখনই আমি কি করলাম, গতকালকে সকালবেলা উঠেই এই যে দেখেন পানিতে ভিজিয়ে দিলাম। গত পরশুদিনই ভিজিয়ে দিয়েছিলাম, সরি পরশুদিন নোটিস করে পরশুদিনই ভিজিয়ে দিয়েছিলাম। গতকালকে লন্ডন যাই, যে কারণে এগুলো আর লাগাতে পারিনি। টানা বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। এগুলোকে এখন জার্মিনেট করা, চারা করা আমার অতটুকু টাইম নেই। আজকে যদি আমি বলি কত তারিখ, আজকে হচ্ছে মে মাসের 27 তারিখ। এই জন্যই বলছি যে এই বীজ থেকে যদি চারা হয়, গাছ হয়, লাউ হয়, নতুন একটি এক্সপিরিয়েন্স হবে আমাদের সবার জন্য। যেহেতু আমি বড় লাউটি মিস করে গিয়েছি, তাই এই যে আজকে 27 তারিখ আমি সরাসরি পটে দিয়ে দিব, মেইন মাটিতে বা মেইন পটে। আউটসাইডে যদিও বৃষ্টি হচ্ছে, এর ভিতরেই যাব। এতে করে আমাদের এই জন্য তারিখটি বললাম যে আজকে 27 মে, 27শে মে। এই জন্যই বললাম যে আগামী বছর আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে এই সময়ে বীজ দিয়ে এই বীজ থেকে কোনো গাছ পেয়েছি কিনা বা কোনো বড় লাউ আমি পেয়েছি কিনা, পেলে তো অবশ্যই জানবেন। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি এই বীজটি এপসম সল্টের পানি এবং বৃষ্টির পানি কুসুম গরম করে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু বাহিরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে তাই ক্যামেরাটি আমি নেব না, আমি আপনাদের সাথে একটু কুইক করে শেয়ার করি। ওই যে মাঝখানে বড় পট দেখতে পাচ্ছেন আমার ডায়মন্ড লাউ গাছ, ওই পটে হচ্ছে আমি দুটি বীজ দিব, আর মেইন মাটিতে একটি বীজ, আরও একটি পটে আরও একটি বীজ দিব। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব কোন কোন পটে আমি দিচ্ছি, কারণ অনেক বেশি বৃষ্টি তাই ক্যামেরা নিয়ে গেলে ভিজে যাবে।
বৃষ্টির জন্য পুরো কাভার করে বাইরে গিয়েছিলাম। আমি 3টি বীজ মেন মাটিতে দিয়েছি আর একটি বীজ দিয়েছি একটি পটে, ডায়মন্ড লাউয়ের পটে। যদি গাছগুলো বের হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব জীবনের এই নতুন অভিজ্ঞতাটি। আশা রাখছি যে আপনাদের ভালো লেগেছে। যে এবছরে আমার যে পছন্দের লাউ গাছটি ছিল আসলে সেটা আমি রাখতে পারিনি, সবার রিকোয়েস্টে আমি এগুলো দিয়ে দিয়েছি। গত বছরও তাই করেছিলাম, আমার মেইন বেড থেকে বেগুন গাছ তুলে লাভলি ভিউয়ার্সকে পোস্ট করেছি। এবছরও তাই হলো এই লাউ গাছ নিয়ে। তো আমার জন্য যেহেতু এই লাউটা ছিল না, আর আমার যেহেতু পছন্দ, নার্সারি নিয়ে সব কিছু নিয়ে অনেক ব্যস্ত থাকার কারণে আমি এই গাছটি লাগাতেও পারিনি এতদিন। টু বি অনেস্ট আমার মাথায়ও ছিল না, তাহলে হয়তো বা কাজের মাঝখানে আমি লাগিয়ে ফেলতাম। গত পরশুদিন রাতে যখন নোটিস করলাম মনটা খারাপ হয়ে গেল যে এত ভালো একটি লাউ এত ভালো ফলন দেয় ইউকের ওয়েকেতে আল্লাহ, ইউকের এই আমাদের শীত প্রধান দেশের এই ওয়েদারে এই লাউ গাছটি সবচাইতে ভালো সাপোর্ট করে, সবচাইতে ভালো ফলন দেয়, খেতে অনেক মিষ্টি হয়। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নতুন এক অভিজ্ঞতা সঞ্চয় হবে, নতুন এক অভিজ্ঞতা সাথে পরিচিত হলাম। দেখি কতটা সাকসেস হতে পারি। আর যাকেই যত ভালোবাসেন না কেন নিজের সর্বস্ব দিয়ে দিবেন না, এতে নিজেরই লস হয়। এই যে দেখেন, আমার যদি এখন এবছর এই লাউ গাছটি না হয় মনটা তো খারাপ থাকবে। শুধু আলহামদুলিল্লাহ বীজ বের হতে যতটুকু সময়, তারপর তাকে ম্যাজিক সার দিয়ে খাদ্য টাদ্য দিয়ে একদম বড় করে ফেলবো ইনশাল্লাহ। সবাই আপনারা দোয়া করবেন যেন আমার এই গাছটি উঠে যায়। আল্লাহ হাফিজ।